সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে কিভাবে টেক্সট অ্যাড করতে হয়, বিভিন্ন লিখতে হয় কিভাবে। আমাদের এখান থেকে টেক্সট এটা ক্লিক করে আমি যদি এখানে জাস্ট প্রেস করি তাহলে অটোমেটিক্যালি আমার যেই লেখাটা আছে এই লেখাটা কিন্তু লরেম লেখাটা চলে আসবে। তো এটাকে আপনি যদি বড় ছোট করতে চান জাস্ট একটু টানলে এটা বড় হয়ে যাবে। এখন এখানে আপনি যদি লিখতে চান যে টেক্সট লেয়ারটা আছে এটাকে জাস্ট ডাবল ক্লিক করলেই দেখবেন এটা সিলেক্ট হয়ে গেছে। এটা কয়েকভাবে সিলেক্ট করা যায়। সহজ পদ্ধতি হচ্ছে জাস্ট এই লেখাটার উপরে ডাবল ক্লিক করলেই দেখবেন এটা সিলেক্ট হয়ে গেছে। আমি এখানে টেক্সট ফাইল লিখলাম। তো এই টেক্সট ফাইলটা এটার হচ্ছে আমি বিভিন্ন ধরনের কাজ করতে চাই, যেমন হচ্ছে আমি চাচ্ছি এই ফন্টটা চেঞ্জ করতে, তারপরে কালার চেঞ্জ করতে, সব বিষয়গুলোই আমরা দেখব। তো ফন্ট চেঞ্জ করার জন্য আমাদের এটা সিলেক্ট অবস্থায় এখানে দেখেন এখানে লেখা আছে হেডলাইন বাংলা। তো এখান থেকে আমি যদি যে কোনো অন্য ফন্ট দিতে চাই, এখান থেকে যে অ্যান্টন আছে অ্যান্টন ক্লিক করলাম, আমার অ্যান্টন ফন্টটা চলে আসলো। এভাবে আপনার যে ফন্টটা দিতে চান এখান থেকে পছন্দের সেই ফন্টটা এখান থেকে ক্লিক করে দেবেন। টেক্সটে ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করে উপরে যে টাইটেল বারটা দেখতে পাবেন, টাইটেল বারের এখানে ফন্টের নাম আছে ফার্স্টে, এখান থেকে ফন্টের নামটা আপনি সিলেক্ট করে দিবেন। নাম্বার 2, এই ফন্টের কিন্তু বিভিন্ন ধরনের ভ্যারিয়েন্ট আছে, যেমন রেগুলার, তারপর হচ্ছে আপনার বোল্ড, হ্যাঁ সেমি বোল্ড। এখানে যদি রোবোটো ফন্টটা সিলেক্ট করি, রোবোটো ফন্টের কিন্তু এখানে অনেকগুলো ফরম্যাট আছে, রেগুলার থেকে শুরু করে অন্যান্য থিন আছে, তারপর এখানে থিন ইতালিক একটু ব্যাকা যেটা, তারপর এখানে বোল্ড আছে, সেমি বোল্ড আছে, তো বিভিন্ন টাইপের আছে আর কি। তো এখান থেকে হচ্ছে মূলত ওই ফন্টের যদি অন্য কোনো ভ্যারিয়েন্ট থাকে সে ভ্যারিয়েন্টটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। 3 নাম্বার এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফন্টের সাইজ। আপনি যদি ফন্ট কোনো কারণে বড় ছোট করতে চান এটাকে জাস্ট স্ক্রল করলে, এটা সিলেক্ট করে উপরের দিকে স্ক্রল করলে এটা বড় হবে এবং নিচের দিকে স্ক্রল করলে মাউস যদি আপনি জাস্ট স্ক্রল করেন দেখবেন ছোট হবে। আর এটা হচ্ছে শার্প, আপনি যদি চান এটাকে স্মুথ করতে, শার্প করতে বা কোনো কিছু না দিতে, নর্মালি ট্রাই করে দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ফন্টটাকে স্মুথ করা, শার্প করা বা যে কোনো অবস্থায় আপনি রাখতে চান আর কি, সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে যে জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ফন্ট। আপনি যখন লিখবেন লেখাটা আসলে কোন দিক থেকে শুরু হবে সেটা বোঝানোর জন্য, যদি এটা বাম থেকে শুরু হয় তাহলে এটা ক্লিক করতে হবে, যদি লেখাটা মিডিল হয় তাহলে এটা ক্লিক করতে হবে এবং লেখাটা যদি ডান থেকে বামের দিকে যাবে সেক্ষেত্রে এটা ক্লিক করতে হবে। এখানে গেলে মাউসটা রাখলেই আপনি দেখতে পারবেন যে সেন্টার টেক্সট, তারপর লেফট অ্যালাইন টেক্সট, প্রত্যেকটা নাম আছে, এটা দেখতে পারবেন। তারপরে গুরুত্বপূর্ণ বিষয় যেটা ফন্টের কালার, কালারটা আপনি কোথায় পাবেন সিলেক্ট করা অবস্থায় এই যে উপরে দেখেন এটার কালার দেখাচ্ছে, আপনি যেই কালারটা ইচ্ছা সেই কালারটা এখান থেকে চয়েস করে দিতে পারবেন। এখান থেকে আপনি আপনার কালারটা চয়েস করে দিতে পারবেন। এর পাশাপাশি আপনি কিন্তু কালার পিকারের সাহায্য দিতে পারবেন। কালার পিকারের যে ভিডিওতে আমি ডিটেলস সেখানে দেখিয়েছি, যেমন আপনি এই কালারটা দিতে চান বা যে কালার দিতে চান, কালারের বাইরে মাউসটা নিয়ে গেলেই যে কালারের উপরে আপনি এটা নিয়ে যাবেন দেখবেন সেই কালারটা ক্লিক করার সাথেই চলে আসছে। তো অনেক সময় আমাদের হয় কি টেক্সট কার্ভ করা লাগে, একটু ব্যাকা করা লাগে। এখান থেকে আপনি যদি কখনো টেক্সটকে ব্যাকাচ করতে চান সেক্ষেত্রে এখন নান আছে, আপনি যদি এখানে আর্কে ক্লিক করেন দেখেন লেখাটা একটু ব্যাকা হচ্ছে। এটা কিন্তু আপনি আবার এভাবে বিভিন্ন ধরনের শেপ দিতে পারবেন। আপনি যেই শেপে দিতে চান সেই শেপেই কিন্তু এটা এখান থেকে দিতে পারবেন। তারপরে আরও শেপ আছে এখানে, আর্ক লোয়ার অর্থাৎ নিচের দিকে হবে, আর্ক আপার এটা উপরের দিকে হবে। হ্যাঁ, তো এইভাবে আপনি প্রত্যেকটা জাস্ট দেখবেন। এখানে হচ্ছে লেখার বিভিন্ন জাস্ট ডিজাইন দেওয়ার ক্ষেত্রে এগুলা ইউজ হয়। তো জাস্ট আপনার কাজটা হয়ে গেলে এখান থেকে যদি আপনি ওকেতে প্রেস করেন, টিকে প্রেস করেন, তাহলে আপনার এটা কিন্তু হয়ে গেল। এটা হচ্ছে একটা পদ্ধতি গেল। আর একটা পদ্ধতি হচ্ছে এখানে ডাবল ক্লিক করার পর উপরে যেমন আপনি একটা টাইটেল বার দেখতে পাবেন, ঠিক একইভাবে কিন্তু আপনার ডান সাইডেও একটা টাইটেল বার ওপেন হবে। লেয়ারের ঠিক উপরে এই যে প্রপার্টিসও আপনার কিন্তু কোন ফন্ট আপনি ইউজ করতেছেন, ফন্টের কোন ভ্যারিয়েন্টটা ইউজ করতেছেন, থিন নাকি মিডিয়াম, রেগুলার, সেটা দেখতে পাবেন। এখান থেকে আপনি ফন্টের সাইজ ছোট বড় করতে পারবেন, এটা স্ক্রল করে ছোট বড় করার এটা দিয়ে করতে পারবেন। পাশাপাশি আপনি যদি ধরে টান দেন ফন্টটা, আপনি যে কোনো পাশে ধরে যদি টান দেন সেক্ষেত্রেও কিন্তু ফন্ট বড় ছোট হবে। তারপরে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এখানে দেখেন, এখানে কিন্তু পাশাপাশি দুইটা লেখা, একই সাথে পাশাপাশি দুইটা লেখা, জাস্ট এন্টার দিয়ে দুইটাকে আলাদা করা হয়েছে। এখন আমি যদি চাই এই উপরের লেখা থেকে নিচের লেখাটা একটু নিচে হবে, এটা কিন্তু মিশে গেছে দেখবেন, একটু নিচে করার জন্য আপনাকে এই যে সেন্টারটা দেখতে পাচ্ছেন এখানে, এটা যদি আপনি জাস্ট সিলেক্ট করে উপরের দিকে নিয়ে যান, দেখবেন এটা কিন্তু উপরের লেখাটা থেকে দূরে সরে যাচ্ছে। আবার যদি নিচের দিকে স্ক্রল করেন সেক্ষেত্রে কিন্তু লেখাটা দেখেন এই যে মিশে যাচ্ছে। তো অনেক সময় আমাদের কিন্তু এটা খুব কাজে দিবে। তারপরে আমরা অনেক সময় দেখি লেখার মধ্যে লেখাগুলো অনেক সরে সরে থাকে, সেক্ষেত্রে আমরা যেটা করব, এখানে যে VA, এখানে দেখতে পাচ্ছেন VA, এটা যদি আপনি বাড়ান লেখার মধ্যে স্পেসটা বাড়তে থাকবে, বাট VA যত কমবে তখন লেখার মধ্যে তত বেশি মিশে থাকবে। এটা দেখতে পাচ্ছেন এখানে আমি নর্মালি যদি 0 করে দেই তাহলে সবগুলো নর্মাল অবস্থায় থাকবে। তো টেক্সটের এই বিষয়গুলো আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনি দেখলেন যে আপনি কাজটা কিন্তু টাইটেল বার থেকে কমপ্লিট করতে পারছেন। এখানে লিমিটেড কিছু অপশন রয়েছে, আপনি চাইলে এটা কিন্তু প্যানেল থেকেও করতে পারছেন। এবং আপনি সব বিষয় একসাথে যদি একটা কমপ্লিট প্যাকেজের মধ্যে পেতে চান, লেখার যা যা আছে, তখন আপনাকে উইন্ডোজ থেকে প্যারাগ্রাফে ক্লিক করতে হবে। তো প্যারাগ্রাফে যদি আপনি ক্লিক করেন এবং ক্যারেক্টারে যদি ক্লিক করেন তাহলে প্যারাগ্রাফ এবং ক্যারেক্টার এই দুইটা জিনিস আপনার কাছে চলে আসবে। তো আপনি এই ক্যারেক্টারে যদি ক্লিক করেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই চিহ্নটা এখানে চলে আসছে। ক্যারেক্টারে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনার ফন্টের নাম, কোন ভ্যারিয়েন্ট ইউজ করতেছেন, টেক্সটের সাইজ কত, আপনার এটার কতটুকু গ্যাপ রয়েছে, এই বিষয়গুলো থেকে শুরু করে হ্যাঁ সব জিনিসগুলো এখানে দেখতে পারেন। তো আশা করি ভিডিওটি সবাই বুঝতে পারছেন। টেক্সট রিলেটেড আশা করি কোনো ধরনের সমস্যা আপনাদের ইনশাল্লাহ থাকবে না। আর একটা বিষয় একটু বলি, সেটা হচ্ছে আপনি যদি অনেকগুলো টেক্সট নিয়ে যখন কাজ করবেন তখন স্বাভাবিকভাবেই আপনি বারবার এখান থেকে টি প্রেস করে করতে একটা ঝামেলাপূর্ণ একটা বিষয়। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি যে টেক্সটটা অলরেডি কাজ করে ফেলছেন ওটায় ক্লিক করে আপনি যদি কিবোর্ডের অল্টার বাটন প্রেস করে ধরে জাস্ট ড্র্যাগ করেন নিচের দিকে, তাহলে কিন্তু লেয়ারটা কপি হয়ে যাবে। তো আশা করি যে কীভাবে লিখতে হয় এই বিষয়টি আপনার ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।